সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু ইতিমধ্যেই রোজা ও নামাজ নাটকের চোদ্দ নম্বর পর্বটি দেখে ফেলেছি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা যারা ইগল টিমের ইউটিউব চ্যানেলে গিয়ে রোজা ও নামাজ নাটকের এই ধারাবাহিক নাটকের পর্ব চোদ্দ নম্বর পর্বটি দেখেননি, তারা অতি শীঘ্রই তা দেখে আসতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই রোজা ও নামাজ নাটকের সমস্ত ধারাবাহিক পর্বগুলো খুব সুন্দরভাবে জমে উঠেছে। প্রিয় দর্শক মণ্ডলী, গত চোদ্দ নম্বর পর্বে কি ঘটেছে তা হচ্ছে জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো প্রিয় দর্শক মণ্ডলী, গত চোদ্দ নম্বর পর্বে আমরা দেখতে পাই হামজা যে ভদ্রলোকের ঘরে আশ্রয় পেয়েছিল এবং কি যে ভদ্রলোক তাকে যথাযথভাবে সাহায্য করেছিল সেই লোকটি মারা গেছে এবং কি হামজা সে পরিবারের সকলকে সান্ত্বনা দিচ্ছে এবং কি সমাজের সকলের সাথে নিয়ে তাকে কাফন দাফন করে ফেলেছে। আবার এদিকে হামজার ভাইকে সেই সন্ত্রাসীরা মারপিট করে তাকে কোনোরকমভাবে ছেড়ে দিয়েছে এবং কি হামজার ভাই তার পরিবারের কাছে আসতে পেরেছে। আর এতে করে সে মাতাব্বরকে ফোন দিলে এবং কি তার সমস্যার কথা জানালে সে বলে, আমি আমার দায়িত্ব করে ফেলেছি, বাস এ পর্যন্তই। তো প্রিয় দর্শক মণ্ডলী, এ ছিল রোজা ও নামাজ নাটকের ধারাবাহিক চোদ্দ নম্বর পর্বটি। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখন তাহলে আমাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে কবে আসছে ইগল টিমের এই ধারাবাহিক নাটকের পনেরোতম পর্বটি? হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, রোজা ও নামাজ নাটকের এই পনেরোতম পর্বটি আসছে আগামীকাল রবিবার দুপুর তিন ঘটিকার সময়। এবং কি এই নাটকটি দেখার জন্য কে কে অধীর আগ্রহে ব্যাকুল হয়ে অপেক্ষার প্রহর গুনছেন তা কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি আপনারা কোন কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না।